Hello friends, N S education YouTube চ্যানেলের সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে primary শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে একাডেমিক মামলা হয়েছে, সেই একাডেমিক মামলার আজকে আমি পাই টু পাই আপডেট কিন্তু তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো। পুরনো একাডেমিক মার্কস ভার্সাস নতুন একাডেমিক মার্কসের যে মামলা হয়েছে সেই মামলার আপডেটটা কি, এখন কোন পরিস্থিতিতে রয়েছে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে বিচারপতি রাজাশেখর মান্থার সিঙ্গেল বেঞ্চে। তো আজকে এই একাডেমিক মামলা কলকাতা হাইকোর্টে ওঠার সম্ভাবনা কতটুকু রয়েছে সেটাও আমি তোমাদের অনস্ক্রিনে তুলে ধরবো আর কিছুক্ষণের পরে, এবং এই মামলাটি কত নাম্বার কোর্টে রয়েছে এবং তার সিরিয়াল নাম্বার কততে রয়েছে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো। তার আগে আমি তোমাদেরকে বলি, তোমরা যারা অনস্ক্রিনে আমাদের এই ভিডিওটি দেখছো তারা কোনোরকমভাবে স্কিপ না করে কিন্তু ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে এবং লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে, কারণ লাস্ট পর্যন্ত না দেখলে কিন্তু অনেক রকমের আপডেট কিন্তু তোমরা মিসলিড করে যেতে পারো এই একাডেমিক মামলা বিষয়ে বা এই একাডেমিক মামলা রিগার্ডিং। তাহলে চলো আমরা একের পর এক কিন্তু জেনে নেব যে কত নাম্বার সিরিয়ালে উঠবে বা তার টেন্টেটিভ ডেট আবার কবে দিয়েছে। যেহেতু আজকে বলেছি মানে আজকে ওঠার সম্ভাবনা কতটুকু কি রয়েছে সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো। তার আগে তুলে ধরবো যে কোনো রকম অর্ডার কপি এসছে কিনা বা কবে কবে আর জাজমেন্ট হয়েছে এর, বা এর এই মামলার যে জাজমেন্ট কবে কবে দেওয়া হয়েছিল সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরতে চলেছি। আমরা এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েট সাইটের ই কোর্সের সেকশানে রয়েছি। আগে আমরা এই কেস স্ট্যাটাস সম্পর্কে জেনে নেব, তারপরে আমরা যে আজকে যে ডেলি কোজ লিস্টে কত নম্বর সিরিয়ালে এই একাডেমিক মামলাটি লিস্টেড রয়েছে সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরবো। তার জন্য প্রত্যেকের কাছে অনুরোধ রইল আমাদের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো, কোনোরকম স্কিপ না করে, কারণ স্কিপ করলে তোমরা অনেক ধরনের কিন্তু ইনফরমেশান মিস করবে এই একাডেমিক মামলা রিগার্ডিং বা রিলেটেড। যেহেতু আমরা গত কয়েকদিনের লাইভ করেছিলাম, সেই শুনানি, লাইভ শুনানি বা লাইভ হিয়ারিং হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে রাজাশেখর মান্থার যে বেঞ্চে যেটা হয়েছিল এই একাডেমিক মামলা রিগার্ডিং, কিন্তু ভাগ্যবশত যে ইনফরমেশানটা আমাদের ছিল যে একাডেমিক মামলাটা যত নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল তার আগে ভাগে ওঠার কথা ছিল, কিন্তু সেদিন কিন্তু কোনোরকমভাবে ওঠেনি। তো আজকে আমরা দেখে নেব একের পর এক, যার কেস নাম্বার বা কেস টাইপ হচ্ছে ডব্লিউপিএ এবং ফাইলিং নাম্বার হচ্ছে two three six eight five slash two thousand twenty two এবং রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে two three five eight five slash two thousand twenty two. এবার ফার্স্ট হিয়ারিং ডেট তোমাদেরকে বহুবার বলেছি third November two thousand twenty two. Next hearing date হচ্ছে twenty eight June two thousand twenty four, মানে আজকে। স্টেজ অফ কেস রয়েছে hearing, for hearing stage of case রয়েছে। কার বেঞ্চে রয়েছে? অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা এবং বেঞ্চ কি সিঙ্গেল বেঞ্চে রয়েছে। এবারে তোমরা বুঝতে পারছো এখানে পিটিশনার হিসেবে রয়েছে Saikat Nandi and others versus respondent রয়েছে the state of West Bengal and others. তো আমরা দেখে নেব যে ডিটেলসগুলো রয়েছে। তার আগে বলে দিই, যে এই মামলার সঙ্গে জড়িত যে দুটো can file ছিল, সেই ক্যান ফাইলগুলোকে কি করা হয়েছে, ডিসমিসড করে দেওয়া হয়েছে অনেক আগে থেকে। এবারে লাস্ট যে হেয়ারিং হয়েছিল, তোমরা এখানে হেয়ারিংয়ের হিস্ট্রি দেখতে পাচ্ছ, history of case hearing. Last যে হেয়ারিং হয়েছিল পরপর দেখে নাও, পরপর সিরিয়াল পড়েছে, কিন্তু কোনোটাতেই কিন্তু এর ফাইনাল হিয়ারিং কিন্তু আর আসছে না এখনও অবধি। তো এর অর্ডার বলতে সেই লাস্ট অর্ডার যেটা হয়েছে জাজমেন্টের বা অর্ডার যে কপি যেটা বেরোনোর কথা, যে অর্ডার ডেট যেটা রয়েছে, এই অর্ডার দেওয়া হয়েছে দশ ছ দু হাজার চব্বিশে। তো আমরা এরপরে কিন্তু আমরা ডিরেক্ট চলে যাব বা ডিরেক্ট আলোচনা করে নেব সেই ডেলি কোজ লিস্টে। ডেলি কোজ লিস্টে অ্যাফিলিয়েট সাইটের যে ডেলি কোজ লিস্ট রয়েছে, সেই ডেলি কোজ লিস্টের কত নম্বর সিরিয়ালে এই একাডেমিক মামলাটি রয়েছে এবং যে হেয়ারিং কেসের ফর হেয়ারিং ফর হেয়ারিং যে সেগমেন্টটা রয়েছে তার উপরে আরও কতগুলো সেগমেন্টের পরে কিন্তু আমাদের এই হেয়ারিং ফর হেয়ারিং যে মোশনটা পড়ছে সেটাও আমরা অনস্ক্রিনে দেখে নেব এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের যে অ্যাফিলিয়েট সাইটের ডেলি কোজ লিস্টটা কোজ লিস্টে দেওয়া রয়েছে, সেই কোজ লিস্টটাতে আমরা দেখে নেব। আমরা এই মুহূর্তে চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েট সাইটের ডেলি কোজ লিস্টে, যেটা দেখতে পাচ্ছ আজকে ফ্রাইডে। তো এই মামলাটি একাডেমিক মামলাটি কিন্তু কোর্ট নাম্বার তেরোতে ওঠার কথা আছে আজকে। তো যেটা যে সিঙ্গেল বেঞ্চে এবং রাজশেখর মান্থা, জাস্টিস রাজশেখর মান্থা। তো ফর হেয়ারিং যে কেস স্টেটাস আমরা জানলাম সেখান থেকে, তো তার আগে কতগুলো কি কি আছে আমরা দেখে নেব। প্রথম রয়েছে যেটা পার্সোনাল অ্যাপিয়ারেন্স, পার্সোনাল অ্যাপিয়ারেন্সে রয়েছে একটা কেস। তারপরে দেখো, তারপরে হচ্ছে কন্টেম্পট অ্যাপ্লিকেশানে পরপর অনেকগুলা কেস কিন্তু দেওয়া রয়েছে। নেক্সট তারপরে দেখে নেব যে অ্যাপ্লিকেশান মোড়ে ও অনেকগুলা কেস দেওয়া রয়েছে। নেক্সট দেখে নেব আপগ্রেডেড মোশন, আপগ্রেডেড মোশনেও কিন্তু অনেকগুলা কেস দেওয়া রয়েছে এবং মোশন গ্রুপ টু তেও প্রায় বলতে গেলে অনেকগুলা কেস লিস্টেড রয়েছে। এবং তারপরে যেটা রয়েছে আমরা একের পর এক চলে যাব, দেখে নেবো এখনও চলছে। হ্যাঁ, তারপরে রয়েছে পেনশন ম্যাটার, পেনশন ম্যাটারেও প্রায় অনেকগুলা কেস রয়েছে, জড়িত রয়েছে পেনশন ম্যাটারে অনেকগুলা কেস রয়েছে, একের পর এক আমরা চলে যাব। তারপরে রয়েছে ট্রান্সফার ম্যাটারে দু থেকে তিনখানা। এরপরে রয়েছে যেটা যে আমাদের স্টেজ অফ কেস বা কেস স্টেটাস, যেটা একাডেমিক মামলার যে primary শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে একাডেমিক মামলা, সেই একাডেমিক মামলার ক্ষেত্রে যে ফোর হিয়ারিং মোশনে যেটা আমাদের স্টেজ অফ কেস ছিল, সেখানে কিন্তু একের পর এক যে হিয়ারিংগুলা দিয়েছে, আমাদের যে একাডেমিক মামলার যে সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বারটি হচ্ছে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে W P A slash two three five eight five slash two thousand twenty two, যার সিরিয়াল নাম্বার হচ্ছে, এই একাডেমিক মামলার সিরিয়াল নাম্বার হচ্ছে one three six one hundred thirty six, মানে একশো একশো ছত্রিশ নম্বর সিরিয়াল নাম্বারে পড়েছে। কার? তোমাদেরকে তোমাদের সামনে অন স্ক্রিনে যেটা আমি তুলে ধরলাম এই মুহূর্তে, যে Saikat Nandi and others versus the State of West Bengal and others. তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে একদম বড় করে ভালো করে লেখা আছে। তাহলে তোমাদেরকে বলে দিই যে এই কেসটি, বিশেষত এই কেসটি, আমাদের এই কেসটি ওঠার সম্ভাবনা আজকে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল রাজশেখর মান্থার যে সিঙ্গেল বেঞ্চ, ওই সিঙ্গেল বেঞ্চে ওঠার কতটুকু সম্ভাবনা রয়েছে। দেখো, পরপর কিন্তু গত তিন থেকে চারটা যে হেয়ারিং হয়েছে সেখানে কিন্তু লিস্টেড ছিল, লিস্টেড থাকা সত্ত্বেও কিন্তু এই কেসটি কিন্তু কোনোরকম কোনো রূপভাবে বা কোনো রকমভাবে কিন্তু এর হেয়ারিং হয়নি। তো আজকে যেহেতু যে কেস লিস্টেড আছে একশো ছত্রিশ নম্বর সিরিয়ালে, এর সম্ভাবনা কিন্তু বলা যেতেই পারে আজকে নাও উঠতে পারে। নাইনটি পার্সেন্টেজ তোমরা ধরে রাখো কোনোরূপভাবে এই কেসটির কিন্তু আজকে হেয়ারিং হচ্ছে না। যদি তার মধ্যে টেন পার্সেন্ট রইল হেয়ারিং হওয়ার প্রবাবিলিটি সেই রকম নাও হতে পারে, কিন্তু হেয়ারিং না হওয়ার চান্সেস বা প্রবাবিলিটি রয়েছে নাইনটি পার্সেন্টেজ, নব্বই শতাংশ। কারণ আগের বারে যে লাইভ স্ট্রিমিং করা হয়েছিল আমাদের NSG education ইউটিউব চ্যানেলের তরফ থেকে এই একাডেমিক মামলা রিগার্ডিং, সেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে একের পর এক কিন্তু মামলা যে রয়েছে সেই মামলাগুলোর শুনানি করে করে কিন্তু রাজাশেখর মান্থা যে সরি সিঙ্গেল বেঞ্চের যে বিচারপতি বা জাস্টিস বা জাজ রাজশেখর মান্থা, তিনি কিন্তু একের পর এক কিন্তু মামলার শুনানি করিয়ে যাচ্ছিলেন। কোনোরূপভাবে এই মামলাটিকে চটজলদি শেষ করার বা চটজলদি এই মামলাতে আসার কোনোরকমভাবে ওনার ইচ্ছাও ছিল না বা তাড়াও ছিল না। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যেটা আমার পার্সোনাল মনে হচ্ছে যে এই মামলাটি কিন্তু আজকেই কিন্তু উঠবে না কোনোরূপভাবে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে কোনোরূপভাবে, কারণ অনেকটা অনেকগুলা ম্যাটার রয়েছে। তোমরা তোমরা দেখলে এতক্ষণ পর্যন্ত আমাদের যে ফর হিয়ারিং মোশনটা কিন্তু খুবই মানে লাস্টেই রয়েছে বলতে গেলে, যেখানে আমাদের কেসটা বা আমাদের মামলাটি কিন্তু লিস্টেড রয়েছে একশো ছত্রিশ নাম্বার সিরিয়ালে। যে সিরিয়াল নাম্বারটা তোমাদেরকে বলে দিলাম একশো ছত্রিশ নাম্বার সিরিয়ালে, যেটা Saikat Nandi and others versus the state of West Bengal and others. তো তোমরা তাহলে বুঝতে পারলে যে এই একাডেমিক মামলা, যে একাডেমিক মামলার উপর ডিপেন্ড করছে কিন্তু Primary recruitment, প্রাইমারির যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, তো এটা কিন্তু বিশাল বড় একটা ইম্প্যাক্ট আনবে। কারণ এই একাডেমিক মামলা কিন্তু বাড়তি বা কমতি কিন্তু অনেকেরই কিন্তু ভবিষ্যৎ ডিপেন্ড করছে এই একাডেমিক মামলার ওপর। কারণ নতুন একাডেমিক মামলা আর পুরনো একাডেমিক মামলার মধ্যে অনেকটা ডিফারেন্সিয়েট চলে এসছে, সেটা সবাই বা প্রত্যেকেই কিন্তু এখন বুঝতে পারছে। কারণ আগে যারা মাধ্যমিক পাস করেছিল তাদের কিন্তু স্টার মার্ক পেতে মানে খুবই স্ট্রাগল করতে হতো, খুবই পড়তে হতো এবং খুবই জানতে হতো, খুবই নলেজেবল হতে হতো। কিন্তু এখন স্টার মার্ক পাওয়াটা অনেকটাই সোজা হয়ে গেছে, কারণ শর্ট আনসার টাইপ কোয়েশ্চেনের প্যাটার্ন এসে বা এমসিকিউ টাইপ অফ কোয়েশ্চেনের প্যাটার্ন এসে, তো সেই জন্য কিন্তু মার্কসের একটা অনেক বড় ডিফারেন্সিয়েট চলে আসছে একাডেমিক মার্কসের ক্ষেত্রে। তো যাই হোক, সেটা নিয়ে যখন অর্ডার কপি আসবে, বিচারপতি কি অর্ডারটা দিচ্ছেন এই মামলার পরিপ্রেক্ষিতে সেটাও আমরা জেনে নেব। যদি ওই মামলার অর্ডার কপি আর কিছুদিন পরে দেন, বা যদি আজকে কোনোরূপভাবে ওই মামলার আপডেট কোনোরূপভাবে আসে যে বিচারপতি এই মামলাটিকে আগে তুলে নিয়েছেন, এই হেয়ারিং যে ফর হেয়ারিং মোশনে যে আমাদের যে মামলাটা লিস্টেড রয়েছে এই মামলাটিকে আগে তিনি শুনানি করেছেন, তাহলে তখনও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে কিন্তু তুলে ধরবো একটা নতুন একটা ভিডিওর আকারে মামলার যে লাইভ হিয়ারিংয়ের যে শুনানি কি কি হলো সেটাও আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলিয়ে ধরবো বা ফুটিয়ে তুলবো একটা নতুন একটা ভিডিওর মাধ্যমে। তো চলো আজকে এই পর্যন্ত থাকলো। পরবর্তী আরেকটা নতুন আপডেটের সহিত primary রিলেটেড, primary ছাড়া আদার যদি কোনো জব রিলেটেড হয়ে থাকে সেটাও আমরা দিতে পারি। তো মোটামুটি নতুন একটা আপডেটের ভিডিওর সহিত তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.